আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সেপ্টেম্বরে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের রুটিন প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে তোমরা তোমাদের স্কুল থেকে রুটিনটি পেয়েছো, আর তোমরা এখন পর্যন্ত যারা রুটিনটি পাওনি তোমরা এখান থেকে এই রুটিনটি মিলিয়ে নিতে পারো। যদিও সবার স্কুলের রুটিন কিন্তু একরকম হবে না, কিছুটা ভিন্নতা আছে, তবুও এখান থেকে দেখতে পারো যে বেশ কিছু বিষয় তোমাদের সাথে মিলে যাবে। তো এটি হচ্ছে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষার রুটিন। তোমাদের যে সময় পরীক্ষাটা নেওয়া হবে সেটা হচ্ছে একটা তিরিশ মিনিট থেকে চারটা তিরিশ মিনিট। আবার বিভিন্ন স্কুলে প্রথম শিফটে অর্থাৎ সকাল দশটার দিকেও পরীক্ষা নেওয়া হতে পারে। তো যাই হোক, এটা কিন্তু স্কুল ভেদে ভিন্ন হতে পারে। তোমরা এখান থেকে তারিখগুলো দেখে নাও। এখানে এক নয় দুই হাজার পঁচিশ সোমবার যে পরীক্ষাটি প্রথম শুরু হবে সেটি হচ্ছে বাংলা প্রথম পত্র। এরপরে দুই নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার এখানে বাংলা দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে। তিন নয় দুই হাজার পঁচিশ বুধবার ইংরেজি প্রথম পত্র অনুষ্ঠিত হবে। চার নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হবে। এরপর সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আট নয় দুই হাজার পঁচিশ সোমবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং সাধারণ বিজ্ঞান এই দুটি পরীক্ষা একদিনে অনুষ্ঠিত হবে। আবার নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর আমরা পরবর্তী যে পরীক্ষাগুলো দেখব, দেখো দশ নয় দুই হাজার পঁচিশ বুধবার এই দিনে কি কি পরীক্ষা হবে? রসায়ন, ফিনান্স ও ব্যাংকিং, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। তো এই পরীক্ষাগুলো হচ্ছে গ্রুপ সাবজেক্টের যে পরীক্ষাগুলো সেগুলো, সায়েন্স, আর্টস, কমার্স সেগুলো। এরপর দেখো এগারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ অনুষ্ঠিত হবে। এরপর দেখো পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার উচ্চতর গণিত, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান অনুষ্ঠিত হবে। ষোলো নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার জীববিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই হচ্ছে মূলত তোমাদের পরীক্ষার রুটিন। তো এখানে আমি যে রুটিনটি দেখিয়েছি তোমাদেরকে, এটি কিন্তু সকল স্কুলের সকল শিক্ষার্থীদের সাথে মিলবে না, কিছুটা ভিন্নতা থাকতে পারে। তবে বেশিরভাগের রুটিনই কিন্তু এরকম হবে। যেমন আমি তোমাদেরকে যদি আরও দু একটা রুটিন দেখাই তাহলে তোমরা ধারণা পাবে। এই যে দেখো, এখানে আবার আরেকটি রুটিন দেওয়া রয়েছে, সেখানে কিন্তু দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশে দেখো পরীক্ষা শুরুর সময় বলা হয়েছে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তো কোনো কোনো স্কুলে সকাল দশটায় পরীক্ষা হবে, আবার কোনো কোনো স্কুলে কিন্তু দুপুরের পরেও পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবার এখানে কিন্তু দেখো রুটিনের ভিন্নতা রয়েছে বেশ, যেমন বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্রের পরে সরাসরি ইসলাম শিক্ষা বা ধর্মীয় যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে চলে যাওয়া হয়েছে। এরপর ইতিহাস, পদার্থবিজ্ঞান, ব্যবসা উদ্যোগ। এরপর আমরা সাত তারিখে গিয়ে পেলাম ইংরেজি প্রথম পত্র, আট তারিখে গিয়ে পেলাম ইংরেজি দ্বিতীয় পত্র।
এভাবে মূলত এই যে রুটিনটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কিছুটা ভিন্নতা রয়েছে। তো যেটা বলছিলাম আমি যে একই রকম রুটিন কিন্তু সব স্কুলে হবে না, এক এক স্কুলে কিন্তু এক এক দিন এক এক রকম পরীক্ষা হতে পারে। আমি তোমাদেরকে আরও একটি রুটিন দেখাচ্ছি। এখানে আরও একটি রুটিন আমি হাতে পেয়েছি, যেখানে মূলত এই যে দেখো দুপুর একটা হতে বিকাল চারটা পর্যন্ত পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। তো কোনো কোনো স্কুলে দেখো সকাল দশটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনো কোনো স্কুলে একটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, আবার কোনো কোনো স্কুলে একটা তিরিশে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা আসলে তেমন কোনো সমস্যা না, তোমরা তোমাদের স্কুলে খোঁজ নেবে যে কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা এখানে আরেকটি রুটিন দেখতে পাচ্ছ। এই স্কুলে মূলত বাংলা প্রথম পত্র এক তারিখে হবে, দুই তারিখে বাংলা দ্বিতীয় পত্র, চার তারিখে ইংরেজি প্রথম পত্র এবং সাত তারিখে ইংরেজি দ্বিতীয় পত্র। এরপরে আট তারিখে হবে ইসলাম শিক্ষা, নয় তারিখে হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এভাবেই মূলত এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আমি প্রথমে যে রুটিনটি দেখিয়েছি তোমাদেরকে সেটি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো। তো তোমরা এই রুটিনগুলো দেখে নাও। আশা করছি তোমাদের স্কুলের যে পরীক্ষা, সে পরীক্ষা অনুযায়ী রুটিন তোমরা হাতে পেয়ে গেছো। সেই পরীক্ষা আর সেই রুটিন অনুযায়ী তোমরা তোমাদের পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও। শিক্ষার্থীরা, তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে প্রি টেস্ট, প্রত্যেকটি পরীক্ষার যে প্রশ্নপত্র যা আসতে পারে পরীক্ষায় সেটি কিন্তু কোর্সটিকায় প্রকাশ করা হবে বা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় পরবর্তী সকল ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।